অনেকদিন আগের কথা, এক রাজা ছিলেন যিনি নিজের নাক নিয়ে খুব গর্ব করতেন। তিনি রোজ আয়নায় নিজের নাক দেখতেন এবং বলতেন, হা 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 হা, আমার নাক সবচেয়ে লম্বা, সবচেয়ে সুন্দর, আমি সবচেয়ে মহান রাজা। সব মন্ত্রী ও দরবারিরা তার কথাই সায় দিত, হ্যাঁ মহারাজ, আপনার নাক তো যেন সোনার মতো। একদিন রাজা শিকার করতে জঙ্গলে গেলেন। সেখানে এক বৃদ্ধ সাধু ধ্যান করছিলেন। রাজা বললেন, বাবা, দেখো আমার নাক কত সুন্দর, কিছু আশীর্বাদ দাও না, যেন এটা চিরকাল এরকমই থাকে। সাধু ধীরে বললেন, বাবা, নাক নয়, কাজ ও আচরণ সুন্দর হওয়া উচিত। রাজা হেসে বললেন, হ হ হ হ, বাবা, তুমি কি বুঝবে সৌন্দর্য কী জিনিস? সাধু রেগে গিয়ে চোখ খুললেন এবং বললেন, যদি নাক নিয়ে এতই গর্ব থাকে তাহলে যাও, এখন থেকে নাক ছাড়াই। এক পলকের মধ্যেই রাজার নাক উধাও হয়ে গেল। ওরে আমার নাক, আমার নাক কোথায় গেল? রাজা চিৎকার করে উঠলেন এবং নিজের মুখটা হাত দিয়ে ঢাকলেন। যখন তিনি রাজপ্রাসাদে ফিরছিলেন, সব দরবারিরা হাসি চাপতে পারল না। বাচ্চারা রাস্তায় গান গাইতে লাগলো, নাক কাটা রাজা এসেছে রে, রাজা মুখ লুকিয়েছে রে। রাজার খুব লজ্জা হলো। তিনি সাধুর কাছে ক্ষমা চাইলেন এবং প্রতিজ্ঞা করলেন তিনি আর কখনো গর্ব করবেন না। সাধু খুশি হয়ে বললেন, এখন তুমি সত্যিকার রাজা হতে পারো। আর তখনই এক আশ্চর্যজনক ঘটনা ঘটল, রাজার নাক ফিরে এলো। ভালো কাজ আর নম্র আচরণই মানুষকে সত্যিকারের রাজা করে তোলে।